হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে লাউ পাতা একটা মজাদার রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ লাউ পাতা দিয়ে অসম্ভব মজাদার রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও ফলো না করে থাকলে পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে আমি ছয় সাতটা লাউ পাতা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর এর মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে হাফ চামচের কম লবণ দিয়েছি। দিয়ে পানিটা যখনই ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি লাউ পাতাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি এক মিনিটের মতন লাউ পাতাটা রেখেছি যেন পাতাটা একটু নরম হয়ে যায়। এভাবে আমি এখন পাতাটাকে এক মিনিট পরে তুলে ফেললাম একটা জালির মধ্যে। আর এখানে আমি চিংড়ি মাছ আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। একটা আলাদা বাটি আমি নিয়ে নিয়েছি। তো এখন এই বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, হাফ কাপেরও একটু বেশি পেঁয়াজ আমি নিয়েছি। নিয়েছি হাফ চামচ লবণ। এখন দিয়ে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে ছোট ছোট কুচি করে দিয়েছি। এক চামচ মরিচের গুঁড়া এর মধ্যে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ। এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষা বাটা এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। রসুন পেস্ট দিয়েছি দেড় চামচ। এখানে আদা পেস্ট দিব আমি হাফ চামচ আদা পেস্ট দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, বিলাতি ধনিয়া পাতা কুচি আমি তুমি তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি বিলাতি ধনিয়া পাতা পর্যাপ্ত পরিমাণে দিয়েছি। আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে আমি মশলাটাকে অর্থাৎ সমস্ত মশলাটাকে খুব ভালো করে একদম মেখে নিচ্ছি। দেখো, এভাবে একদম কষতে কষতে কিন্তু মশলা মশলাটাকে মেখে নিতে হবে। মশলা মাখানোর উপরে কিন্তু এই রেসিপিটা স্বাদ নির্ভর করবে। অসম্ভব মজাদার এই রেসিপিটা। মাখানো হয়ে গিয়েছে। পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে আবার চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে আগে থেকে যে লাউ পাতাটা একটু সে ভাপিয়ে নিয়েছিলাম সেই লাউ পাতাকে পানি ঝরিয়ে আমি একটা যে জালি নিয়েছিলাম তার মধ্যে আলাদা আলাদা করে একটু পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি উল্টো করে দিয়েছি আর মাঝখানে চিংড়ি মাছ যে মাখানো ছিল এই মাখানো চিংড়ি মাছটাকে আমি দিয়ে এভাবে মুড়ে দিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি এটা করছি। এর জন্য কিন্তু যেহেতু লাউ পাতাটা আগে থেকেই সেদ্ধ করা সেজন্য এটা কিন্তু একটু নরম ছিল। এটা কিন্তু যদি একটু নরম না হয় তাহলে কিন্তু এটা উল্টানোর সময় কিন্তু ফেটে যাবে। দেখো, এখানে আমি চার তিন চারটা চিংড়ি মাছ পেঁয়াজ কাঁচামরিচ সহ দিচ্ছি আর কীভাবে আমি এটাকে ভাজ করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি লাউ পাতাটাকে উল্টা পিঠে কিন্তু আমি এভাবে করছি। সোজা পিঠে করলে কিন্তু মাঝখানের যে একটা শক্ত যে অংশ থাকে সেটার জন্য কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে ভাঁজ করলে কিন্তু তোমাদের দেখো সমস্তগুলো আমি একসাথে এভাবে ভাঁজ ভাঁজ করে নিয়েছি লাউ পাতা। তো এভাবে করলে কিন্তু কোনো টুথপিকও লাগবে না, কোনো সুতো দিয়েও বেঁধে দেওয়া লাগবে না। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানটা তেলটা যখনই গরম হয়ে উঠবে তখনই আমি এভাবে মুড়িয়ে দেওয়া যে লাউ পাতাগুলো, অর্থাৎ এখানে তোমরা এখন দেখিয়ে বুঝতে পারছো যে লাউ পাতা এটা আমি তৈরি করেছি চিংড়ি মাছের পাতুরি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তো আমি কিন্তু একদম মিডিয়াম হিটে কিন্তু আমি এটাকে দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো কতটা পরিমাণে পানি কিন্তু এর থেকে বের হয়েছে, এটাতেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রকার পানি লাগবে না। এভাবে উল্টে দিতে হবে, দিয়ে তারপরে যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখনই আমরা এটাকে নামিয়ে নিব। তো একদম অল্প উপকরণে খুব ঝটপট এই রেসিপিটা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আর এই সময় কিন্তু এই ধরনের রেসিপি মানে খুবই ভালো লাগে। গরম ভাতে কিন্তু লাউ পাতার চিংড়ি মাছের এই পাতুরি অসম্ভব মজাদার। দেখো একদম পানি পুরো শুকিয়ে একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। আর এটা যখন গরম ভাত দিয়ে মাখানো হয় তখন এর ভেতরে যে সরিষা বা মশলার যে উপকরণটা আমি তুলে নিচ্ছি, দেখো একটু হালকা পোড়া লেগেছে, এটা কিন্তু একটু সামান্য পোড়া লাগবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে একদম। এই যে লাউ পাতাটা এটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এক মিনিট নরম করার পরে কিন্তু আবার অল্প আঁচে এটাকে তৈরি করা হয়েছে, সেজন্য লাউ পাতাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে লাউ পাতাটাও কিন্তু খাওয়া হবে। তো দেখো আমি ভাত নিয়ে নিচ্ছি, প্লেটে ভাত নিয়ে মেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মাখার পর কতটা সুন্দর একটা হলুদ টাইপের একটা কালার চলে আসার, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এই ধরনের পাতুরি দিয়েই কিন্তু এক প্লেট ভাত যদি তুমি খাও তাহলে সে সময় খাবে দু প্লেট ভাত। তো দেখো আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মজাদার একটা রেসিপি, চিংড়ি মাছের খুব সহজ একটা রেসিপি, লাউ পাতা চিংড়ির পাতুরি। দেখো এখন আমি মেখে তোমাদেরকে দেখাচ্ছি যে ভাতটা কতটা সুন্দর এবং কালারফুল হয়। তো বন্ধুরা এ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার যে বেল বাটন আছে সে বেল বাটনটা প্রেস করে দিবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে আমি তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত তোমরা আমার জন্য দোয়া করো। আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।